হরে কৃষ্ণ। শ্রী শ্রী রাধা মাধব কি, পতিত পাবন গৌরনিতাই কি, সমবেত ভক্তবৃন্দ কি জয়। আগামীকাল একাদশী, মনে আছে তো? ষটতিলা একাদশী, অবশ্যই একাদশী করবেন। তা আপনারা বিভিন্ন ভক্তের মুখ থেকে মাহাত্ম্য শ্রবণ করেছেন, তা আমি সেই বিষয়ে বলবো না। আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যেটা ভক্ত এবং অভক্তের দুই ব্যক্তিরই অত্যন্ত শিক্ষণীয় এবং প্রতি মুহূর্তে সেটা কাজে লাগবে। তাই আপনাদের অনুরোধ করছি যে এই ক্লাসটা আপনারা শ্রবণ করার পরেই যদি মনে করেন যে হ্যাঁ, এটা আমার নয়, জগতের প্রত্যেকেরই ভালো লাগবে বা ভালো হবে বা তাদের বিভিন্ন সমস্যা থেকে তারা এটা থেকে উদ্ধার পাবে, আপনারা তাহলে শেয়ার করবেন বা তাদের সাবস্ক্রাইব করতে বলবেন যদি ভালো লাগে, আর কমেন্ট করতে বলবেন, আর ভালো লাগে লাইক করতে বলবেন, কেমন? তো বিষয় হবে কি, আমরা প্রত্যেকেই কিছু না কিছু এই কথাটা অন্তত বলি। কীরকম বলি? যেনারা শুদ্ধ স্তরে চলে গেছেন, শুদ্ধ প্রেমিক ভক্ত, তাদের কথা বাদ দিয়ে কি বলি যে আমরা কর্ম ভালো করছি, কিন্তু তাও আমাকে কষ্ট পেতে হচ্ছে কেন? অনেক সময় আমরা ভক্তের মাধ্যমে দেখতে পাই, তারাও বলেন আমরা আমিষ আহার করি না, নেশা করি না, অবৈধ কাজ করি না, তারপর জুয়া তাস ফাঁসা কোনো খেলা খেলি না, কি তারপরেও আমাদের কষ্ট পেতে হচ্ছে কী রকম, কেন, কী কারণ? আমরা তো কারো কর্ম ক্ষতি করছি না, কর্ম খারাপ করছি না, কোনো রকম নেশা ভান এসব কিছু করছি না, <clears throat> চারটে নিয়ম ঠিকভাবে পালন করছি, তারপরেও আমাদের কষ্ট পেতে হচ্ছে গেছে না? বা অনেকে জড়শক্তি ব্যক্তিরা বলে আমরা কোনো খারাপ কর্ম করি না, কারো ঘুষ নিই না, কাউকে খুন করি না, তারপরেও আমাকে কষ্ট পেতে হচ্ছে কেন? বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কেন? আজকে আমি সেই বিষয়ে আপনাদের দৃষ্টান্ত তুলে ধরবো যে আমাদের সব কিছু ভালো করছি, কিছু কিছু জায়গায় আমরা ভুল করছি। সেই ভুলটা যদি আপনারা একটু সংশোধন করেন না, ভালো হবে। দেখুন অনেক সুন্দরভাবে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবেন। তা আশা করি আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। আমি যেটা উপলব্ধি করতে পেরেছি তাই আপনাদের আমি সেটা শেয়ার করছি, যাতে আপনারাও এই ভুল না করে যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারেন, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি বা উপস্থাপন করার চেষ্টা করছি। কেমন? মন দিয়ে শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতায় কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। আপনারা একবার চিন্তা করুন তো একটুখানি, এক সেকেন্ড, সত্যি কিনা বলুন যে আমরা ভালো কর্ম করি তারপরেও এরকম সমস্যা এসে যায় কেন, কি কারণ জানতে চান? হ্যাঁ কি না চান? আমি জানি কেন অনেক সময় লজ্জা পায় বলতে যে আমার সমস্যাটা, তাহলে লোক ছিছি করবে। তাই আমি চিন্তা করুন এটা ভক্ত অভক্ত দুজনেরই কাজে লাগবে। শুনুন মন দিয়ে।
এক রাজা ছিলেন। রাজা তিনি ছিলেন ধার্মিক, যেমন আমরা ছিলাম পরীক্ষিত মহারাজ ধার্মিক, এরকম এক রাজা ছিলেন খুব ধার্মিক, জয়পুরের রাজা। তো তিনি সবাই না সাধু সেবা করতে খুব ভালোবাসেন। তিনি প্রত্যেক দিন সাধু সেবা করেন আর খুব অত্যন্ত নিষ্ঠা সহকারে সেবা করেন। তো একদিন তিনি কি করতেন, ভ্রমণ করেন, যেমন রাজারা ভ্রমণ করে না ঘোড়ায় পিঠে। তো ভ্রমণ করতে করতে দেখছে একটা সুন্দর সরোবর, স্বচ্ছ, খুব সুন্দর পদ্ম ফুল ফুটে আছে আর খুব সুন্দর বাতাবরণ ফুটছে। তো তিনি চিন্তা করলেন যে এই জায়গায় যদি আমি একটা বড় বোট অর্থাৎ নৌকাও বলেন আপনারা অনেক সময় জানি না, তো সেইটা যদি আমি নিয়ে আসি, ওখানে যদি আমি বিভিন্ন সাধু ব্রাহ্মণদেরকে নিয়ে এসে এখানে যদি আমরা একটু ভগবানের গুণকীর্তন হবে, তারপরে হরিনাম হবে, ভগবানের প্রসাদ আমরা সবাই ভোগ লাগিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করব, কীরকম হয়? আমরা তো বাড়িতে সাধুসঙ্গ করছি বা সাধুর নিমন্ত্রণ করছি, আজ একটা মাথায় চিন্তা আসলো। আমরা অনেক সময় বলি না, চলো একটু কোনো তীর্থস্থানে যেয়ে বা কোনো জায়গায় যেয়ে একটু সাধুর সঙ্গে হরিকথা শুনে আমরা যাই। সেরকম রাজাও চিন্তা করলেন। তখন তিনি কী করলেন, সেই ব্রাহ্মণ যারা খুব সুন্দর, যারা মানে কী বলবো সাত্ত্বিক ব্রাহ্মণ বৈষ্ণব, তাদের সবাইকে তিনি নিমন্ত্রণ করেছেন, চলো আজকে আমরা একটা সুন্দর সরোবর দেখেছি, সেখানে আমরা ভগবানের কথা হরিনাম সংকীর্তন এবং ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ অর্চনা, তোমরা যাবে? বলছে হ্যাঁ হ্যাঁ রাজামশাই যাবো না কেন, তুমি বলেছো তুমি রাজা, আর আপনি তো সবসময় রাজা ভগবানের ভক্ত এবং প্রজাদের সাধুদের সেবা করার জন্য ব্যস্ত, আপনার কথা আমরা না রাখি আর কী করে পারি বলো? তো তখন তারা সবাই সুন্দরভাবে সেই কীর্তন করতে করতে সেই নৌকার মধ্যে করে সেই কি বলবো সেই সরোবরে আছেন খুব সুন্দর। এবার কেউ কীর্তন করছে, কেউ রন্ধন করছে, কেউ পাঠ প্রবচন দেওয়ার জন্য মানে রেডি হচ্ছে, এরকম বিভিন্ন যেনারা প্রোগ্রাম করছেন। এদিকে কী হয়েছে মন দিয়ে শুনুন। উপরে এক বাজ পাখি করে উপরে যাচ্ছিলেন, যেতে যেতে দেখছে একটা সর্প, বিষধর সর্প, সে উপর থেকে নিচে এসে সেই সর্পটাকে ধরেছে। আর কীরকম ধরেছে, সে মুখের একটু আগে, আর ধরে সে উপর থেকে নিয়ে যাচ্ছে উপরে, মানে মানে কি বলবো, তারা যেখানে সে সরোবর না, ওর উপরে ধরে নিয়ে যাচ্ছে। আর সেই বাজ পাখির খাবার কি সর্প, এগুলো অর্থাৎ এগুলো খাওয়ার ভালোবাসে, আপনারা জানেন। এবার সে সেটাকে খাওয়ার জন্য চেষ্টা করছে, আর এদিকে বিষধর সর্প সেও নিজেকে বাঁচার চেষ্টা করছে। তখন সে বাঁচতে যখন না পারছে, তার কষ্ট হচ্ছে, তখন সে কী করছে, বিষ ছাড়ছে। আর সে বিষগুলো কী হচ্ছে, সেই যে তাদের যে রন্ধন করার জায়গা জিনিস ছিল না, সেই রন্ধনের কি বলবো, সেই যে মানে ভোগগুলো ছিল, সেই ভোগের মধ্যে সব পড়ে গেছে। কেমন? আর পড়ে গেছে। <clears throat> পড়ে যাওয়ার পরে এবার তারা তো জানে না এদিকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তারা কীর্তন পাঠ প্রবচন হয়ে গেছে, ভগবানকে ভোগটা নিবেদন করে প্রসাদ পেয়েছে। প্রসাদ পড়ার পরে সবাই মারা গেছে, এমনকি রাজাও মারা গেছে। কেমন? এবার মারা যাওয়ার পরে তারা সবাই কী হয়েছে, চিত্রকেতুর কাছে গেছে। আর আমাদের যমরাজ তারা দেখছে, না না রাজামশার কোনো দোষ নেই, সাধু মহাত্মা ব্রাহ্মণদের কোনো দোষ নেই, কিন্তু কি হবে, দৈবক্রমে সেই বাজ পাখি তার শিকারির জন্য ধরে নিয়ে যাচ্ছিলো, সেই সর্প পড়েছে, তাই এদের মৃত্যুবরণ হচ্ছে। এদের কোনো কারো পাপ হয় না, কারো কোনো অন্যায় কর্ম করে না, তাই এরা সবাই উদ্ধার পেয়ে যাবে। তাই তারা সবাই উদ্ধার পেয়ে গেল। কেন উদ্ধার পেল? কেননা তারা কাউকে দোষী করেনি, তারা মেনে নিয়েছে যা হয়েছে ভগবানের ইচ্ছায়। আর রাজামশাইয়ের এখানে দোষ নেই, রাজামশাই তো জেনে শুনে করে না, সেই জন্য কী হলো, তারা সবাই উদ্ধার হয়ে গেল। এখানে অনেকে হয়তো মন্তব্য করতে পারে যে ভক্তের এরকম হলো কেন? না, ভক্তদের যা হয় সেটা ভগবান মঙ্গলের জন্যেই করেন। দেখুন, তারা কি নরকে যন্ত্রণা পেল না তারা কোনো শাস্তি পেল? তারা কি হলো, যেহেতু তারা ভালো কর্ম করেছে, কারো দোষী করে না, কারো নিন্দা করলো না, তারা সবসময় আর রাজামশাই সাধু সেবা করলো, কী হলো, তাদের চিত্রগুপ্ত দেখলো না এদের কোনো খারাপ কিছু আমি দেখতে পাচ্ছি না, যদিও দৈবক্রমে এরকম হয়তো মৃত্যু হয়েছে, তারা কি হলো, উদ্ধার হয়ে গেল। অনেক সময় আমরা বলি না, আরে এই ভক্তটা হঠাৎ এরকম মারা গেল কেন, সে নিশ্চয়ই পাপ করেছে। না, সে যদি কাউকে দোষী না করে কিছু হবে, তার ফলে তার কী হবে, উদ্ধার হয়ে যায়। কেমন? যেমন আমরা অনেক সময় মহারাজরা দেখি না, আমাদের গুরুবর্গরা অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অনেক সময় অনেকে নিন্দা করে, জানে না, কিন্তু এটা কখনোই করবে না। কেন? তাদের যে স্তর, তাদের ফের আমাদের মতো জড়বুদ্ধিতে বিচার করা যায় না। তারা উদ্ধার হয়ে যায়, কিন্তু আমাদের এটা ক্ষতি হবে। দেখুন, তার দৃষ্টান্ত আমি বলেছি। তো তারা উদ্ধার হয়ে গেছে। এদিকে কি হয়েছে, সে রাজামশাই যেহেতু বিভিন্ন সাধু মহাত্মার সেবা করতো না, তো দূর দূর থেকে ব্রাহ্মণরা সব জেনেছে জয়পুরে এরকম রাজা খুব সেবা করে, তারা তো জানেন এরকম মৃত্যুবরণ হয়েছে। তো তারা এসে চাইছে রাজামশাই কোথায়? রাজামশাই বলছে কেন? না, তিনি অনেক সেবা করেছেন আমাদের আগে, তাই তার সঙ্গে দেখা করতে এসেছে। পাড়াপড়শিরা কি বলছে জানেন? শুনুন মন দিয়ে। আরে রাজামশাই, ছি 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 ছি, এই রাজামশাই কত ব্রাহ্মণ দিকে ডেকে নিয়ে এসে খাবারের মধ্যে বিষ দিয়ে সবাইকে মৃত্যুবরণ করে দিলেন, আর সেই রাজামশাইয়ের নাম করছে, ছি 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 ছি, এই রাজামশাইয়ের নাম মুখে আর আনো না, আনো না, এ একদম পাপী জঘন্য, এ নিয়েও মারা গেছে, যাও যাও যাও, তোমরা চলে যাও, এই রাজামশাই আর নেই। এরকম তার খুব নিন্দা করলো। শুনুন, এই বাসীগুলো কিন্তু খুব ভালো কর্ম করতো, কেন রাজার সঙ্গে থাকতো বা খারাপ কর্ম করতো না। কিন্তু এদিকে কি হলো, যখনই দেখলো রাজার নিমন্ত্রণে খাবারে বিষ মেরেছে, এদের চিন্তা ভাবনা এরকম ছিল, কিন্তু রাজামশাই তো করে না, কিন্তু তার নিন্দা করলো। তা মৃত্যুর পরে তারা যমরাজের কাছে যে শাস্তি ভোগ করবে, তখন তারা বলছেন, হে যমরাজ, আমরা তো কোনো খারাপ কর্ম করি না, কেন তুমি আমাকে নরকে এরকম যন্ত্রণা শাস্তি ভোগ করার জন্য বলছো? বলছে খারাপ কর্ম করো না, তখন লিস্ট দেখাচ্ছে, আমরা যা করছি সব যমরাজ আর চিত্রগুপ্ত না ছবি তুলে রেখেছে, আর তারা সব আমাদের প্রমাণ দেখাবে, আপনার বিশ্বাস করুন আর নাই করুন। দেখাচ্ছে, বলছে দেখো, তুমি এরকম শুদ্ধ ভক্ত রাজার তুমি নিন্দা করেছো, তুমি না জেনে শুনে বলেছো কি তিনি এরকম সবাইকে বিষ খাই মেরেছে। এই যে তুমি একটা শুদ্ধ ভক্তর নিন্দা করলে, ক্ষতি করলে, তো এর ফলে কি হচ্ছে তোমার?
তোমাকে দণ্ড পেতেই হবে। তখন সে নিজেকে লজ্জিত হয়ে গেলেন, বলছে দেখো তুমি নিজের চোখে দেখো রাজামশাই উদ্ধারে দেখো দিব্য আনন্দ লাভ করছে, আর তুমি যেহেতু সেই শুদ্ধ ভক্ত নিন্দা করো, তিনি দেখো, তিনি যদি রাজা খারাপ কর্ম করতো তাহলে সেই নরকে কষ্ট পেত, সে দিব্যি দেখো আনন্দ হয়ে নিত্য আনন্দ, তুমি দেখো দেখো, যমরাজ বলছে দেখো, আর তুমি কি করেছো তার নিন্দা করছো সেই শুদ্ধ ভক্তের, কি হবে এখন তোমাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এবং শুধু তাই নয়, তুমি যখন তোমার মনে আছে তুমি কর্ম ভালো করার পরেও তোমার বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছিল, বলছে হ্যাঁ আমি সেটা মাঝে মাঝে চিন্তা করতাম যে আমি তো খারাপ কর্ম করি না, আমার বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে কেন? এইগুলো হচ্ছে তোমার কারণ। তখন তোমায় কে বলবে? এখন আমি তোমাকে দেখো সে লেখা আর সে ছবি দেখাচ্ছি। তখন সে নিজেকে খুব লজ্জিত পেয়ে গেলেন। তো এখান থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি? হয়তো আমরা ভালো কর্ম করতে পারি, ভালো জব করতে পারি, চারটে নিয়ম সুন্দরভাবে পালন করতে পারি, মন্দিরের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারি, কিন্তু অনেক শুদ্ধ বৈষ্ণব আমরা চিনি না, তার সমালোচনা করি বা তার নিন্দা করি বা তার সম্বন্ধে বিভিন্ন কটু কথা বলি, কী হবে? সেই শুদ্ধ ভক্তের এফেক্টটা আমাদের আসবেই। তাই আপনাদের অনুরোধ করছি, যে যা খুশি করুক না কেন, আমার থেকে তো সে কোনো ক্ষতি করে না, আমার তো কোনো সে নিন্দা করে না, আমি কেন তার নিন্দা করে তার পাপটা নিজে গ্রহণ করে আমাকে সেই বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হবে? তো এইটা আমার বলার উদ্দেশ্য, এইটাই আমাদের ভুল বুঝতে পারি বা আমাদের ভুল হয়ে যায়, সব কিছু ভালো করি, অন্য ভক্তের বা কোনো মহারাজ বা কোনো কিছু মন্দিরের কোনো কিছু হলে আমরা তার নিন্দা করি, এই মন্দিরে এই হয়েছে, এই ভক্ত এই করেছে। তখন কী হবে? আমরা এই জগতের মধ্যে বিভিন্ন কষ্ট পাবো। বিশেষ করে যদি শুদ্ধ ভক্তের চরণে অপরাধ করে না, সঙ্গে সঙ্গে আপনাদেরকে বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হবে। আর যদি সাধারণ মানুষের, সাধারণ যারা মানে অল্প ভক্তি করেছে, নতুন ভক্ত অবস্থায় এসে, তাদের জন্যও যদি অপরাধ করেন, আপনাকে একটু দেরিতে ফল ভোগ করতে হবে। কিন্তু শুদ্ধ বৈষ্ণব বা শুদ্ধ কারো মানে কী বলবো ব্রাহ্মণদের জন্য অপরাধ করেন না, সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন সমস্যার সমাধান মানে সম্মুখীন হতে হয়। এটা আমরা বুঝতে পারি না। আপনারা শুনেছেন কিন্তু উপলব্ধি হয় না। দেখুন শ্রীবাস কোনো ক্ষতি করে না, কিন্তু চপল গোপাল কী করলো? সেই শ্রীবাসের নামে নিন্দা করলো। ক সেকেন্ড লাগলো, কদিন লাগলো, তার সঙ্গে সঙ্গে কুষ্ঠ রোগ হয়ে গেল। সে কত সমস্যা কষ্ট পেল, তার স্ত্রী থেকে আত্মীয় স্বজন থেকে সবাই তাকে ত্যাগ করলো। কেন? কুষ্ঠ ব্যক্তির সঙ্গে মিশবো, কী হলো? সে কিন্তু ভালো করছিল, কিন্তু তার কী করলো? নিন্দা করলো, তার অপমান করলো। তো এরকম অনেক দৃষ্টান্ত আছে, আছে কি না বলুন? যেমন আমরা দেখতে পাই দুর্বাসা মুনিও, অমরীশ মহারাজ কোনো খারাপ কর্ম করেনি, তার কী করলো? নিন্দা করলো, তাকে মারার চেষ্টা করলো। তিনি কিন্তু তার জন্য কিছু বলেছে না, না তুমি কেন, সে কষ্ট পেল। তো এইগুলো হচ্ছে আমাদের বুঝতে হবে।
যে আমরা ভক্ত হয়েছি, আমরা এগুলো করব না। আর যারা হয়তো অনেকে ভাবছেন না ভক্ত হয়নি, ঠিক আছে, তারা কর্ম ভালো করছে সব কিছু, কিন্তু তারাও দেখবেন হ্যাঁ মঠে মঠ মন্দিরে যাব, আজকাল সব ব্যবসা, সাধুরা এসব খারাপ কর্ম করে। হয়তো সে ভালো কর্ম করছে, সবাইকে বাড়িতে দেখাশোনা করছে বা লোককে দান ধ্যান করছে, বস্ত্র অন্ন সব কিছু দান ধ্যান করছে, কিন্তু ধার্মিক জিনিসে তার নিন্দা করছে, অবহেলা করছে, তার ফলেও তাকে কী হবে, কষ্টভোগ করতে হবে। তাই আসুন এই লীলা থেকে আমরা প্রত্যেকেই শিক্ষা গ্রহণ করি। আজকেই সবাই আমরা প্রতিজ্ঞা করে করি যে হে ঠোঁট, হে জিভা, হে মন, হে বুদ্ধি, যেন তুমি কখনো এই ইন্দ্রিয় কখনো কারো খারাপ দর্শন না করো, কখনো খারাপ কারো কিছু চিন্তা না করো এবং কাউকে যেন নিন্দুক না ভাবো, সবসময় যেন সবাই তুমি গুণকীর্তন করো। এই চিন্তায় তুমি আমাকে দাও ভগবান, এরকম আমাদের চোখ কান জিহাকে বুঝান। দেখুন অনেক কষ্টে মনুষ্য জীবন পেয়েছি, তাই ভগবানের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমরা যখন মাতৃগর্ভে ছিলাম না, কত কিমিকির অন্ধকারের মধ্যে আমাদের মাথা নিচে পা পড়ে কত কষ্ট পেতে হয়েছিল, সেই ভগবানের কৃপা করে আমাদের সেই আলোর প্রদান করেছে। এখন সেই জীবনটা পেয়ে যদি আমরা এরকম নিন্দুক নিন্দা সমালোচনা অন্যের ক্ষতি করে যদি করি, এই জীবন অত্যন্ত দুর্লভ। মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া তো কী হবে, বৃথা হবে। তা আমরা রাধাকৃষ্ণের ভজন করব, তো ভজন করে করব, তা আমরা অন্যের সমালোচনা কেন করব, করে আমাদের লাভ কী? যদি এরকম আপনারা বুঝতে পারেন, আশা করি আপনারা করবেন না। যদি করবেন, এটা কারো দোষ নয়, নিজের <clears throat> কি বলবো, নিজের দোষে, নিজের কর্মের দোষে, নিজের কি বলবো খারাপ চরিত্র দোষে নিজেকেই কষ্ট পেতে হবে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে এটা শেয়ার করুন, বলুন কি হবে, এই জগতের মানুষ বা ভক্তরাও তারা বুঝতে পারবে। না হলে কি হয়, তারা অনেক সময় অনেক ভক্ত এরকম দেখাও গেছে, সুন্দর ভক্তি করছে, কিন্তু এগুলো তারা করছে নিন্দা সমালোচনা, যার ফলে দোষ এত ভক্তি করলাম, এত সমস্যা কষ্ট দুঃখ, এত বিপদ আসছে, ভক্তিই করবো না, করে কী লাভ আছে? কিন্তু না, করুন। যখন তারা রাজাকে বিশ্বাস করে যা বিষ দিয়েছে তারা তো জানে না, তারা খেয়েছে, মৃত্যুবরণ করেছে, তারা কখনো ভগবানকে যে দোষী করেছে, তাদের উদ্ধার হয়ে গেল। ঠিক আছে, আমি ভক্ত হতে এসেছি, ভক্ত হয়েওছি, ঠিক আছে, কি আমাকে সমালোচনা করছে করুক, কেউ নিন্দা করছে করুক, অসুবিধা কোথায়? ভগবান দেখবেন আপনাকে রক্ষা করবে, ভগবান আপনাকে উদ্ধার করবে। কেন? ভগবান হচ্ছেন আমাদের প্রাণজন, প্রিয়জন, প্রাণনাথ, তাই তিনি অবশ্যই আমাদের রক্ষা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো কমেন্ট সমস্যা থাকে আপনারা লিখে পাঠান, অবশ্যই আমি আপনাদের ই করব। আপনারা অনেক এরকম লীলা শ্রবণ করেছেন, সুদামা এত কষ্ট পাচ্ছে তাও কিন্তু ভগবানকে দোষী করেন, কাকেও দোষী করে না।
তাই আমরাও কেন অন্যজনকে দোষী করবো? আমরা ভগবানের চিন্তা, ভগবানের সেবা নিয়ে থাকি না। যতই আমাদের কেউ কষ্ট দুঃখ, কতই আমাদের সময়, আমরা কাউকে করবো না। ব্যাস, এটা আমাদের মাথায় থাকবে। দেখবেন আমরা দিব্য আনন্দে ভগবানের লীলা দর্শন করতে করতে হাসতে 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 ভগবানের কাছে ফিরে যাবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।